আমার স্বামী আজকে ছয় মাস ছয় মাস ধরে মারা গেছে ক্যান্সার রোগে। স্বামীর চিকিৎসার জন্য আমি চিকিৎসা করতে পারি নাই আমার স্বামীরে, চিকিৎসার অভাবে মারা গেছে। তারপর স্বামী মরার পরে অনেক অনেক কষ্টতে আছি।
আমার বাবা চিকিৎসা করতে পারে নাই, তার জন্য সাধারণ মানুষদের বিনামূল্যে চিকিৎসা করাতে চাই ক্লিনিক খুলে।
ঢাকার ব্যস্ততার মাঝেই দাঁড়িয়ে আছে কড়াইল বস্তি। এখানেই ছোট্ট জান্নাত তার পরিবারের সঙ্গে বেঁচে থাকার লড়াই চালিয়ে যাচ্ছে। একটি ছোট্ট ঘরেই তার পরিবারের সবকিছু, ঘুম, পড়াশোনা আর জীবনযাপন। পাশেই শেয়ার করা ওয়াশরুম ও রান্নাঘর। প্রতিদিন গ্যাস আর পানির সংকট, তবুও জীবন থেমে থাকে না। জান্নাতের সবচেয়ে বড় কষ্ট তার বাবাকে হারানো। অসুস্থতার সঙ্গে লড়াই করতে করতে একদিন তিনি চলে গেছেন। চিকিৎসার অভাবে সেই হারানোর মুহূর্ত আজও জান্নাতের হৃদয়ে গভীর দাগ হয়ে আছে। তবু জান্নাত হাল ছাড়েনি। সে বড় হয়ে ডাক্তার হতে চায়, যেন আর কোনো শিশু তার বাবার মতো প্রিয়জনকে হারাতে না হয়। অন্ধকারের মাঝেও জান্নাতের চোখ জ্বলছে স্বপ্নের আলোয়।
প্রিয় দর্শক, আমরা আজকে এসেছি আহ, আমাদের প্রিয় একজন ছাত্রীর বাসায়, নাম ওর নাম জান্নাত। আমরা আজকে আহ, এসেছি ওর পরিবার, ওর পড়ালেখা, ওর বাসস্থান, আসলে সবকিছুই আমরা একটু দেখতে এসেছি যে সে কিভাবে বসবাস করে, আহ, তার আহ, এই চ্যালেঞ্জিং জীবনে আসলে তার পরিবার, তার পড়ালেখা সবকিছু মিলিয়ে আসলে কেমন যাচ্ছে সেটাই আমরা আজকে দেখব। তো জান্নাত, কে- কেমন আছো?
ভালো।
তো তুমি কোন ক্লাসে পড়ো?
পঞ্চম শ্রেণীতে।
আচ্ছা, তো তুমি তো আমাদের আহ, আলিঙ্গন ফাউন্ডেশনের এক একজন নিয়মিত ছাত্রী, আমাদের কোচিং এ নিয়মিতই যাও, দেখি পড়ালেখাও ঠিকভাবে করছো।
জি।
তো তোমার কাছে পড়ালেখা, আহ, আলিঙ্গন ফাউন্ডেশনের যে যেমন আমরা তোমাদেরকে কোচিং করাই, তো এই সব কার্যক্রমগুলো তোমার কাছে কেমন লাগে এবং কি তোমার নিজের পড়ালেখা কেমন লাগে তোমার কাছে?
আমি এখন ক্লাস ফাইভে পড়ছি। আমার স্বপ্ন আমি বড় হয়ে ডাক্তার হব।
আচ্ছা, তুমি কেন ডাক্তার হতে চাও? তোমার আসলে ভবিষ্যতে উদ্দেশ্য কি ডাক্তার হয়ে?
আমার বাবা চিকিৎসা করতে পারে নাই, তার জন্য সাধারণ মানুষদের বিনামূল্যে চিকিৎসা করাতে চাই ক্লিনিক খুলে, একটা ক্লিনিক খুলে।
আ- আচ্ছা, প্রিয় দর্শক, আহ, জান্নাত যেটা বলছিল যে তার বাবা আসলে এই দুনিয়াতে নেই। তো তার বাবা হয়তোবা আসলে চিকিৎসার অভাবে অনেক কষ্ট করেছে এই দুনিয়ায়। তো সেই জন্য সে আহ, তার এই পরি- পরিবেশের আশেপাশে বা এই এলাকার আশেপাশে যারা আছে অনেকে আসলে এখানে আহ, নানান রকম চিকিৎসা আসলে পায় না।
তো সে মূলত তাদেরকেই সাহায্য করতে চায় যারা কিনা চিকিৎসা থেকে বঞ্চিত, যাদের জন্য আসলে সামর্থ্য নেই চিকিৎসা করার, সেই সব লোকদের জন্য আসলে জান্নাত কাজ করতে চায়। তো আমরা আরো জানার চেষ্টা করব জান্নাতের মায়ের কাছে তাদের সংসার আসলে কিভাবে চলে, তাদের জান্নাতের পড়াশোনা নিয়ে তাদের আসলে ভবিষ্যৎ পরিকল্পনা কি। তো আন্টি, আসসালামু আলাইকুম, আমার নাম মোশাররফ, আমি আলিঙ্গন ফাউন্ডেশন থেকে এসেছি। তো আমি আশা করি আপনি জানেন যে আমরা জান্নাতের মতো অনেক ছাত্রছাত্রীকে আসলে কোচিং করিয়ে থাকি, তাদের পড়াশোনার দিক থেকে যতটা সম্ভব আমরা সাহায্য করে থাকি। তো আপনার যেমন জান্নাত আমাদের কোচিংয়ে প্রতিদিন যায়, ও পড়ালেখাতেও খুব ভালো। তো আশা করি ও যদি নিয়মিত পড়ালেখা করে, আপনারাও যদি তার পড়ালেখা একটু সাহায্য সহযোগিতা করেন, আশা করছি যে জান্নাত হয়তো ভালো কিছু ভবিষ্যতে করতে পারবে।
হ্যাঁ, আমার মেয়ে তো পড়ালেখার লাগি ইচ্ছাই, হ্যাঁ, পড়ার আগ্রহ আছে, অন্তত আমি সম্বল দিয়ে পারতাছি না, আমার পড়ালেখার খরচটা আমি দিতে পারতাছি না, আমার অনেক কষ্ট হইতাছে, সংসারটা চালাইতে আমার কষ্ট হইতাছে। আমার স্বামী আজকে ছয় মাস ছয় মাস ধরে মারা গেছে ক্যান্সার রোগে। স্বামীর চিকিৎসার জন্য আমি চিকিৎসা করতে পারি নাই আমার স্বামীরে, চিকিৎসার অভাবে মারা গেছে। তারপর স্বামী মরার পরে অনেক অনেক কষ্টতে আছে, সংসারে একটা না একটা টানাটানি আছে। আর এক লাখ টাকার মতো ঋণ করে দিয়ে গেছে, এক লাখ টাকার মতো ঋণ আমি দিতে হইতাছে। ঋণ
কিন্তু সেটা কি মানে যে ঋণটা করে গিয়েছে সেটা কি চিকিৎসার জন্য ঋণটা হয়েছিল নাকি অন্য কোনো কারণে?
চিকিৎসার জন্য ঋণ হয়েছে, অন্য কারণেও ঋণ হয়েছে, চিকিৎসার জন্য বেশিটা ঋণ হয়েছে আর অন্যদিকে কম।
আচ্ছা, তো আপনাদের সংসারে কে কে আছে, তারপর হচ্ছে আপনাদের সংসারটা আসলে কার ইনকামে চলে?
সংসারটা এখন আমার ছোট একটা ছেলে আছে, সংসার চালায়, আর আমি সংসার চালাই।
আপনি মানে কি করেন, তারপর আপনার যে ছেলে যে বললেন সে আসলে কি করছে?
আমার ছেলেও প্রিমিয়ার ব্যাংক ক্লিনারের চাকরি করে।
আচ্ছা আচ্ছা, তো তাহলে আপনি আপনার ছোট ছেলে দুইজন মিলে আসলে এই সংসারের হালটা ধরেছেন যতটা সম্ভব।
সংসারটা
জান্নাত পড়ালেখা করছে, সেই সাথে যেহেতু আপনাদের কিছু ঋণ হয়ে গিয়েছে সেই সব পরিশোধ করার চেষ্টা করছেন।
চেষ্টা করতেছে,
পরিবারের একজন গুরুত্বপূর্ণ গার্ডিয়ান ছাড়া একটা সংসার চলাটা খুবই কষ্টদায়ক।
কষ্ট করে।
আশা করছি যে আপনাদের এই সমস্যা খুব শীঘ্রই সমাধান হয়ে যাবে এবং কি আমরা আলিঙ্গন ফাউন্ডেশন থেকেও জান্নাতের জন্য যতটা পারি আমরা সাহায্য করার চেষ্টা করব।
কেউ যদি জান্নাতে সাহায্য করেন আমার মায়ের পড়ালেখাটা করাইতে পারবো।
নিশ্চয়ই। আহ, প্রিয় দর্শক, আহ, আমরা শুনছিলাম জান্নাতের পরিবারের কথা। তো তাদের আসলে বর্তমানটা খুবই আহ, কষ্টদায়ক, কারণ হচ্ছে যেহেতু তাদের গুরুত্বপূর্ণ একজন ব্যক্তি আসলে তাদের মাঝে নেই, অতএব তাদের জন্য জীবনটা এখন অনেকটাই কঠিন। তো যেহেতু তা- তারা আসলে আহ, কিছু টাকা ঋণের মধ্যেও আছে, যার কারণে আহ, জান্নাতের পড়ালেখা, সংসার সবকিছু মিলিয়ে আসলে তাদের একটু অবস্থাটা খারাপ। তো এই পর্যায়ে জান্নাতকে যদি আসলে সাহায্য করা হয়, আহ, জান্নাত হয়তোবা তার যে উজ্জ্বল ভবিষ্যৎ, সে বা ভবিষ্যতে ভালো কিছু করতে চায়, সেটা আসলে করা সম্ভব। তো আমরা আলিঙ্গন ফাউন্ডেশন থেকে যতটা সম্ভব আমরা আহ, জান্নাতের আহ, জন্য চেষ্টা করব। সেই সাথে আহ, সকলের প্রতি একটি আহ্বান থাকবে যে এই কড়াইল বস্তিতে আসলে এই জান্নাতের মতো অনেকেই আহ, আছেন, যাদের এক একজনের মানে অনেকের পরিবারেই আসলে অনেক রকম সমস্যা এখানে, কারণ সকলেরই আহ, এখানের ইনকাম, আয় রোজগার খুবই সামান্য। সেই সব দিয়ে তাদের আসলে চলাফেরাটা অনেকটাই কষ্টসাধ্য ব্যাপার। তো সমাজের সকল মানুষ যদি আসলে আহ, এই রকম পরিবারের পাশে দাঁড়ায়, তারা ভবিষ্যতে ভালো কিছু করতে পারবে। সেই সাথে আমরা আলিঙ্গন ফাউন্ডেশন থেকে যতটা সম্ভব এইসব পরিবারের পাশে আছি, ভবিষ্যতেও থাকবো। আহ, সমাজের সকল মানুষকে আমরা আহ্বান করব যে যেন এই সকল পরিবারের পাশে এসে দাঁড়ায়।